আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনা করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের টপিকটা হচ্ছে যে আপনার যদি কোনো টাকার প্রয়োজন হয় এবং তা সে কথাগুলো কীভাবে বসকে বেতন পাওয়ার আগেই বলবেন যে আপনার টাকার প্রয়োজন, বস আপনাকে কি বলতে পারে এবং কোনো জিনিস এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, সেখান থেকে নিয়ে আসা এবং আপনি কোনো কিছু বলেননি, বলতে চান না, বলেন বলবেন না, মানে এই সব ধরনের ছোট ছোট বাক্যগুলো যেগুলো কাজের ক্ষেত্রে এবং চলার ক্ষেত্রে ও মানে আমাদের অতি প্রয়োজন হয়ে থাকে, যেসব কথাগুলো শিখতে পারলে আপনাদের কথা বলা এবং ভাষা শেখা অতি সহজ হয়ে যাবে। এসব বিষয় নিয়ে আজকের আলোচনা। আসলে কথাগুলো মন দিয়ে শিখতে যদি পারেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ ভালো কিছু নিয়ে বের হতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে লিখেছি দেখুন, বস আমার টাকার প্রয়োজন। আপনার হয়তো বেতন পাওয়ার সময় হয়নি, কিন্তু আপনার টাকার অনেক প্রয়োজন। সেটা আপনি বসকে বলতে পারেন যে বস আমার টাকার প্রয়োজন। তো কীভাবে বলবেন যে বস বস saya perlu duit, বস saya perlu duit, বস আমার প্রয়োজন টাকার। তো কীভাবে? বস তো বস, saya মানে আমার, saya মানে কিন্তু আমি, আর যেহেতু এখানে আমার বলেছেন তাই আমার ধরে নিতে হবে। তো saya মানে আমার, পেরলু মানে প্রয়োজন, ডুইত মানে টাকা। তো বস saya perlu duit, বস আমার প্রয়োজন টাকার। কথাগুলো এবং প্রত্যেকটা শব্দের অর্থ সহ বোঝার চেষ্টা করবেন এবং শেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পরবর্তীতে অন্য কোনো ভাষা বা কথা বলতে গেলে আপনারা সুন্দরভাবে এবং সাজিয়ে কথাগুলো বলতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন। তারপরে আপনার বস আপনাকে বলতে পারে যে আপনি কত টাকা চান, আপনি কত টাকা চান বা আপনি কত রিঙ্গিত চান। তো আওয়াক মাহু বেরাপা রিঙ্গিত, আওয়াক মাহু বেরাপা রিঙ্গিত, আপনি চান কত রিঙ্গিত। কীভাবে দেখুন, আওয়াক মানে আপনি, মাহু মানে চাওয়া, বেরাপ্পা মানে কত, রিঙ্গিত মানে রিঙ্গিত। তো আওয়াক মাহু বেরাপ্পা রিঙ্গিত, আপনি চান কত রিঙ্গিত। আর প্রত্যেকটা ভিডিও অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ারের জন্য হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। তাই আপনাদের সবসময় আমি প্রত্যেকটা ভিডিওতে রিকোয়েস্ট করি যে আপনারা ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ। আর আমার ভিডিওতে যদি একটু নয়েজ এসে থাকে, বাইরের একটু সাউন্ড আসতে হয়তো হালকা হালকা, আমি তার জন্য দুঃখিত, কারণ আমি রাত তিনটা পর্যন্ত ভিডিও বানাই আপনাদের জন্য। আর রুমে তো সবাই প্রবাস জীবন বোঝেনি, রুমে সবাই ঘুমায়, তাই তাদের চাই না আমি তাদের ডিস্টার্ব করি, তাই সাইডের কি বাইরের কিছু একটু সাউন্ড আসতে পারে, তার জন্য ক্ষমা করবেন। তারপরে যদি আপনি বলতে চান যে ওইটা এখানে নিয়ে আসো, ওইটা এখানে নিয়ে আসো, ইতু বাওয়া মারিসিনি, ইতু বাওয়া মারিসিনি, ওইটা এখানে নিয়ে আসো। তো ইতু মানে ওইটা, আর বাওয়া মারি মানে বয়ে নিয়ে আসা, সিনি মানে এখানে। বাওয়া শুনুন, মারি মানে কিন্তু আসা, আর বাওয়া মারি মানে বয়ে নিয়ে আসা, দুটো কথার কিন্তু পার্থক্য আছে। তো বাওয়া মারি মানে বয়ে নিয়ে আসা, সিনি মানে এখানে। তো ওইটা নিয়ে আসো এখানে, ইতু বাওয়া মারি সিনি।
তারপরে আমি বলি নাই, যদি আপনি বলেন যে আমি বলি নাই কোনো কিছু, হয়তো কোনো কথা আপনার বলতে বারণ আছে, কিংবা হয়তো কোনো কথা আমরা বলি না যে এটা তুমি বলবে না, কিন্তু পরক্ষণে জিজ্ঞেস করছে যে তুমি কি এটা বলেছো, তো এইরকম ধরনের সিচুয়েশনে যদি আপনি বলতেছেন যে না আমি এটা আমি বলি নাই, আমি বলি নাই, সায়া তা সাকাপ, সায়া তা সাকাপ, আমি বলি নাই। সায়া মানে আমি, তাহ মানে না, চাকাপ মানে বলা, সায়া তা সাকাপ, আমি বলি নাই। আবার যদি আপনি বলেন যে আমি কোনো কিছু বলি নাই, একবার বললেন যে আমি বলি নাই, যদি এটা বলতে চান যে আমি কোনো কিছু বলি নাই, তাহলে হবে এভাবে বলতে পারেন যে সায়া তা সাকাপ আপা পা, সায়া তা সাকাপ আপা আপা, আমি কোনো কিছু বলি নাই। সায়া মানে আমি, তাহ মানে না, চাকাপ মানে বলা, আপা আপা মানে কোনো কিছু। তো সায়া তা চাকাপ আপা আপা, আমি কোনো কিছু বলি নাই বা আমি বলি নাই কোনো কিছু। তারপরে দয়া করে থামুন, যদি বলতে চান যে দয়া করে থামুন, এবার দয়া করে থামুন, আমরা বলি না এবার দয়া খুব হয়েছে, অনেক হয়েছে, দয়া করে থামুন, এই সেই দয়া করে থামুন যদি বলতে চান তোলং বেরহিন্তি, তোলং বেরহিন্তি মানে দয়া করে থামুন। তোলং মানে দয়া করে বা অনুগ্রহপূর্বক, বেরহিন্তি মানে থামা। আশা করছি আমার কথাগুলো সুন্দরভাবে বুঝতে পারছেন এবং আপনাদের আমি বোঝাতে সক্ষম হয়েছি। আর এভাবে প্রত্যেকটা ভিডিও যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আর ছোট ছোট বাক্যগুলো যদি সুন্দরভাবে বলতে পারেন আর শব্দের অর্থগুলো শেখার চেষ্টা করেন, তাহলে আপনারা এই সব শব্দগুলো দিয়েই পরক্ষণে আপনারা আরও আমি যেগুলো শেখাচ্ছি দেখবেন যে এর চাইতে বেশি কিছু আপনারা নিজে নিজেই তৈরি করে বাক্য তৈরি করে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমি বলবো যে প্রত্যেকটা ভিডিও মন দিয়ে দেখার চেষ্টা করবেন এবং নিজের ওয়ালে শেয়ার করে রাখবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, কারণ আপনার একটা উপকারে সবার উপকার হবে আপনার একটা শেয়ারে। তো আমার দ্বারা তো একার দ্বারা তো সম্ভব না সবার মাঝে ছড়িয়ে দেওয়া, আপনাদের দ্বারাই সম্ভব। আপনারা যদি চেষ্টা করেন তাহলে সবার সবাই এর সুফলটা ভোগ করতে পারবে। আর এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিও নিয়ে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আপনার একটা লাইক কমেন্ট আমার সামনে আরও ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আশা করছি এতটুকু করবেন। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।